সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ললিতা মেডিসিনের পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা। আলোচনা করছি Xinc B, যার generic name zinc and vitamin B complex syrup. এটা হতে পারে আপনার বাচ্চার জন্যে সেরা একটা মেডিসিন। এটা যে কোম্পানি বানিয়েছে সে কোম্পানির নাম হচ্ছে এসকেএফ কোম্পানি। এসকেএফ ফার্মাসিউটিক্যাল সুনামধন্য বাংলাদেশের একটা উচ্চমানের কোম্পানি। জিঙ্ক বির কাজ: শরীরে জিঙ্কের ঘাটতি এবং ভিটামিন বি ঘাটতি থাকলে এই জিঙ্ক বিটা খুবই কার্যকারী শরীরের জন্য। আপনার বাচ্চার গ্রোথ, মেধাশক্তি, হাড় মজবুত এবং শরীরের গঠন করতে যাবতীয় সমস্যার সমাধান এই জিঙ্ক বি খুবই কার্যকারী। এর ফলাফল খুবই ভালো এবং অসাধারণ। ডাক্তাররা প্রায় এটার প্রেসক্রিপশন করে থাকেন। এটার ডোজ দশ কেজি ওজনের নিচের বাচ্চাদের জন্য হাফ চামচ করে টু পয়েন্ট ফাইভ মিলি করে দিনে একবার এবং দশ থেকে তিরিশ কেজি পর্যন্ত ওজনের ব্যক্তির জন্য এক চামচ করে দিনে দুইবার এবং তিরিশ কেজির উপরে যাদের ওজন তাদের জন্য দুই চামচ করে দিনে দুইবার। তো ডোজ সম্পর্কে আপনারা অবগত হলেন। এখন এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না? তো এটা সেবনের পূর্বে অবশ্যই ভালো মানের একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে ওষুধটি সেবন করবেন। আশা করি আমার দেয়া এই ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি নোটিশ পেয়ে যান। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।